Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. ইতিমধ্যে তোমাদের PSC clerkship পরীক্ষার যে পার্ট ওয়ানের এক্সাম অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা সেটি সম্পন্ন হয়েছে 16 এবং 17ই নভেম্বর। তো আমরা আশা করব তোমরা প্রত্যেকেই জানো যে PSC clerkship পরীক্ষা দুটি পার্টে হয়ে থাকে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট, অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে তোমাদের যে আসল র্যাঙ্ক পরীক্ষায় চাকরি পাওয়ার সেটা কিন্তু হয়ে থাকে। তো পার্ট ওয়ান 100 নম্বরের প্রিলিমসের পরীক্ষা প্রত্যেকেই আশা করব কম বেশি খুব ভালো করেই দিয়েছো। এরপরে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মেন এক্সাম, অর্থাৎ মেন এক্সামে তোমার ফলাফল যদি সঠিক হয় তার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু কাট অফ, মেন কাট অফটা হবে এবং সেটার উপরে সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা। ওকে, তো আজকের এই আলোচনার মধ্যে তোমাদের বেশ কিছু প্রশ্ন রেখেছি, বিশেষ করে যে মেন এক্সাম তোমাদের সামনে রয়েছে PSC clerkship সেটার উপরে ফোকাস করে। যেরকম তোমাদের সিলেবাস কি রয়েছে মেন এক্সামের, কোনখান থেকে প্রশ্ন হয় বা কোন কোন টপিকগুলো পরীক্ষাতে প্রশ্ন আসে, এবং পরীক্ষা পাস করতে গেলে বা এক্সামে সঠিক গাইডেন্স বা সোর্স পেতে গেলে সঠিক বই কোনটি হবে এই মুহূর্তে, সেই তার উপরে একটি কমপ্লিট আলোচনা থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি আলোচনাটা দেখবে। এইখানে আমি তোমাদের PSC ক্লার্কশিপের টপিক ওয়াইজ বিষয়গুলো ভাগ করেছি, যেরকম প্রথমে সিলেবাস কি রয়েছে আলোচনা করব, তারপরে কত নম্বরের প্রশ্ন থাকবে এটা আমরা দেখব, পরীক্ষার প্যাটার্ন দেখব এবং সঠিক বই কোনটি হতে চলেছে তোমাদের PSC ক্লার্কশিপের জন্য মেন্স পরীক্ষাকে টার্গেট করে সেটা আমি এখানে আলোচনা করে দেব। ওকে, তার আগে আমরা প্রথমেই দেখে নেব পরীক্ষার যে ব্যাকগ্রাউন্ডটা কি রয়েছে, অর্থাৎ স্কিমটা কি রয়েছে। ক্লার্কশিপ মেন এক্সাম যে ডিটেলসটা আমরা দেখে নেবো। এখানে দেখো কি বলছে, 100 নম্বরের লিখিত পরীক্ষা হয়, অর্থাৎ কনভেনশনাল টাইপ তোমাদের পরীক্ষা হবে, মোট 100 নম্বর থাকবে। 50 নম্বরের ইংরেজির উপরে আর 50 নম্বর বাংলা অথবা হিন্দি অথবা উর্দু অথবা নেপালি অথবা সাঁওতালি, অর্থাৎ তুমি যে কোনো একটা চুজ করতে পারবে এই পাঁচটি সাবজেক্টের মধ্যে এখান থেকে। আর ইংলিশটা ম্যান্ডেটরি থাকছে, অর্থাৎ তোমাদের মোট 100 নম্বরে 50 50 দুটো ভাগ হয়ে গেল, গ্রুপ এ এবং গ্রুপ বি। মোট সময় থাকবে তোমাদের 100 নম্বরের পরীক্ষার জন্য 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে তোমাকে 100 নম্বরের ডেসক্রিপটিভ লিখতে হবে। এরপরে তোমাদের যে বিষয়টা আমি দেখবো সেটা হচ্ছে মেন সিলেবাস কি রয়েছে। 2024-এর অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী যে সিলেবাসটা তোমাদের এখানে মেনশন করে দেওয়া রয়েছে, যদি আমরা লক্ষ্য করে দেখি গ্রুপ এ তে ইংলিশের উপরে এবং গ্রুপ বি তে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি, অর্থাৎ যে কোনো একটি সাবজেক্টের উপরে তোমাকে পরীক্ষা দিতে হবে। ডেফিনেটলি তোমরা সেটা চুজ করেছো ফর্ম ফিল আপের সময়। তো আমরা সিলেবাসটা যদি খুব ভালো করে পড়ে দেখি, এখানে দেখতে পাবো তিনটে মেনলি টপিক রয়েছে। একটা হচ্ছে রিপোর্ট রাইটিং, ইংলিশের প্রথমে আমরা দেখছি রিপোর্ট রাইটিং রয়েছে। 2 নম্বর হচ্ছে কি বলছে এখানে সামারি বা প্রেসি রাইটিং, অর্থাৎ সারাংশ লিখন। এবং 3 নম্বরে ট্রান্সলেশন রয়েছে, অর্থাৎ বঙ্গানুবাদ যেটা আমরা বলি, সেটা বাংলার ক্ষেত্রে হলে বঙ্গানুবাদ হবে, ইংলিশের ক্ষেত্রে ট্রান্সলেশন, ঠিক আছে? মানে বিভিন্ন বাংলা, হিন্দি, উর্দু যেটা চুজ করবে সেইখান থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এটা গেল ইংলিশের বিষয়। সেম ইংলিশের যে সিলেবাস সেই একই সিলেবাসটা রয়েছে তোমাদের গ্রুপ বিতে, অর্থাৎ বাংলা বা হিন্দি বা যারা কেউ উর্দু, কেউ নেপালি, কেউ সান্তালি, যারা যেটা রেখেছো, অর্থাৎ যে যেটা রেখেছো সেই অনুযায়ী একদম সেম সিলেবাস। অর্থাৎ তোমাদের এখানে কি রিপোর্ট লিখতে হবে একটা, আর একটা প্রেসি লিখতে হবে এবং একটি ট্রান্সলেশন করতে হবে। টোটাল 50 নাম্বার করে দুটো গ্রুপে মোট 100 নম্বরের পরীক্ষা। এবং প্রশ্নপত্রের মান তোমাদের হবে মাধ্যমিক লেভেলের, এটা কিন্তু এখানে বলে দেওয়াই রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড অনুযায়ী। অর্থাৎ যদি বিষয়টাকে সামারি করে দাঁড় করায় আমি জিনিসটা এরকম হবে, প্রতিবেদন লেখন থাকছে তোমাদের, অনুবাদ থাকছে এবং সারাংশ, বোথ ইংলিশ এবং বেঙ্গলি বা আদার্স ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। টোটাল 100 নম্বরের পরীক্ষা আমাদের হবে। এবং তোমাদের যে কোয়েশ্চেনের যে মার্কিং ডিভিশনটা এরকম থাকে, রিপোর্ট রাইটিং বা প্রতিবেদন লেখন 15 নম্বরের করতে হবে একটা, ট্রান্সলেশন করতে হবে তোমাকে 20 নম্বরের, মানে একটি করতে হবে 20 নম্বর থাকে, এবং প্রেসি বা সারাংশ লিখন থাকে 15 নম্বর। এই মিলিয়ে মোট 50 নম্বর গ্রুপ এ এবং গ্রুপ বি দুটোকে টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা। ওকে, বিগত বছরের প্রশ্নপত্র দেখলে আশা করছি বুঝতে পারবে, এবং সঠিক যদি বই বা সোর্স থেকে থাকে তাহলে তো ডেফিনেটলি তুমি বুঝতে পারবে। এরপরে তোমাদের সামনে যে বিষয়টা রাখবো সেটা হচ্ছে এই বিষয়টি, Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে 2024-এ দাঁড়িয়ে একদম নতুন সিলেবাস অনুযায়ী সব থেকে সেরার সেরা psc clerkship মেন এক্সামের জন্য বুক হতে চলেছে এই বইটি। একদম তোমাদের পরীক্ষার মতন করে ম্যাটেরিয়ালস এখানে সেট করা হচ্ছে। বইটির মধ্যে কি কি পাবে দেখো, সব থেকে ভালো বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে পূর্বে কিরকম প্রশ্ন এসেছিল বা পিএসসি ক্লার্কশিপে মেন্সে কোন ধরনের প্রশ্ন হয়। সারাংশ, প্রতিবেদন, ইংরেজি অনুবাদ অর্থাৎ প্রেসি, রিপোর্ট এবং ট্রান্সলেশন, বোথ বাংলা এবং ইংলিশ দুটোই এখানে পেয়ে যাবে। তো তোমাদের এক্সামকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের এই বইটি খুব শীঘ্রই আসতে চলেছে একদম নতুন সিলেবাস অনুযায়ী। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত রয়েছে তারা তো অবশ্যই জানতে পারবে। আদারওয়াইজ প্রত্যেকে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, সেইখান থেকে বইটি পাবলিশড হওয়া মাত্রই তোমরা অর্ডার করতে পারবে অনলাইনে বাড়িতে বসেই। আশা করছি প্রত্যেকে বুঝে গিয়েছো। এছাড়াও তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থেকে থাকে ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আলোচনা, নেক্সট ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।